আজকে আকাশে বৃষ্টি পড়ছে, দেখুন আজকে বৃষ্টি পড়ছে। বেশি রোদ সব সময় থাকে, বেশি গরম করে, আজকে বৃষ্টি পড়ছে। এই যে আকাশ দেখুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আকাশে বৃষ্টি পড়ছে দেখুন। এই যে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি। আজ আকাশে বৃষ্টি পড়ছে। সূর্য আজকে এখন ওঠেনি। বৃষ্টি পড়ছে আকাশে।